আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাছের এবং দূরের যে যেখান থেকে দেখছেন, আমি আছি নরসিংদী জেলার মাধবদী থানার মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়। এই দোকানটি আমার নিজেরই। এই দোকানে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আপনারা পেয়ে যাবেন, দামি কম দামি সব ধরনের থ্রি পিস পাবেন। এগুলা হচ্ছে কারচুপি থ্রি পিস। কারচুপি থ্রি পিস পাবেন আপনারা তিনশত পঞ্চাশ টাকায়। এগুলো বেশ কয়েকগুলো পাঁচটা কালার আছে, হুম দশটা কালার হবে, সরি দশটা কালার হবে। কারচুপি থ্রি পিসগুলো পাবেন মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা। তিনশো চল্লিশ টাকায় পাচ্ছেন কারচুপির থ্রি পিস। কারচুপির এখানে যে কাঠগোলাপ কাঠগোলাপ যে ডিজাইনটা, এটা আছে তিনশো চল্লিশ টাকা, দশটা কালার। আরেকটা আছে নাক ফুলের মধ্যে, নাক ফুলের মধ্যে তিনশো চল্লিশ টাকা কারচুপি, একদম সুতি হবে, বডিগুলো একদম সুতি হবে। ডিজিটাল লাক্সারি জমজম, এ গ্রেডের জমজম যারা নিতে চান আমার কাছ থেকে বেশ কতগুলো ডিজাইন আছে, এইগুলো এ গ্রেড জমজমের লাক্সারি, ডিজিটাল লাক্সারি, এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র ছয়শত আশি টাকায়। জি, এই যে এই যে কালারটা আছে, এই ডিজাইনটা আমার ডিসপ্লে করা আছে, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন, মাত্র পেয়ে যাবেন ছয়শত আশি টাকা। তারপরে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে জমজমের এ গ্রেডের, সালোয়ার থাকবে দুই গজ ছয় গিরা এবং পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। এই ডিজাইনটাও ডিসপ্লে করা আছে, আমি দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটাই চারটি করে কালার থাকবে, ঠিক আছে? জমজমের এ গ্রেডের জমজম। তারপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটারও চারটি করে কালার থাকবে। হ্যাঁ, এই যে উপরে একটা কালার, তারপরে পাতা কালার, তারপর ব্ল্যাক কালার এবং কফি কালারের মধ্যে, ঠিক আছে? এই ডিজাইনটাও ডিসপ্লে করা আছে। জি, এই খুব সুন্দর একটা ডিজাইন, জমজমের এ গ্রেডের থ্রি পিস, ডিজিটাল লাক্সারি জমজমের থ্রি পিস, মাত্র পেয়ে যাবেন ছয়শত আশি টাকা। সালোয়ারের কাপড় থাকবে আপনার দুই গজ ছয় গিরা, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। তারপরে আরেকটা ডিজাইন জমজমের এ গ্রেডের লাক্সারি জমজম, এটা হবে দুই গজ ছয় গিরা সালোয়ার, পাঁচ হাতের নামাজি ওড়না এবং সাথে থাকবে বিশাল বড় বডির একটি জামা। এই ডিজাইনটা হচ্ছে এটা, খুব সুন্দর একটা ডিজাইন, হুম অসম্ভব সুন্দর ডিজাইন, খুব ভাইরাল একটা ডিজাইন, জমজমের এ গ্রেডের জমজম। এ গ্রেডের জমজম পাবেন ছয়শত আশি টাকা। জমজমের এ গ্রেডের আরেকটা ডিজাইন, ভাইরাল ডিজাইন, এটা পেয়ে যাবেন মাত্র ছয়শত আশি টাকা। অসম্ভব সুন্দর একটা ডিজাইন, এই যে ডিজাইনটা হচ্ছে এটা, অসম্ভব সুন্দর, চারটা সেটিং কালার থাকবে, চারটা সেটিং কালার, এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, অসম্ভব সুন্দর ডিজাইন, যারা নিতে চান নিতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র ছয়শত তিরিশ, ছয়শত আশি টাকা। তারপরে আছে বি গ্রেডের জমজম। আমার এখানে যেগুলো দেখছেন প্রত্যেকটাই থাকবে চারটি করে কালার, সেটিং কালার থাকবে। এটা হচ্ছে বি গ্রেডের জমজম। এই যে এই ডিজাইনটা হচ্ছে আপনার, এই যে খুব সুন্দর, এই যে রেড কালার, সরি মিষ্টি কালার, ডিজিটাল জমজম, বি গ্রেডের জমজম। বি গ্রেডের জমজমের গুলো প্রত্যেকটাই ম্যাচিং করে কালার থাকবে সালোয়ার কাপড়, এবং চারটি করে কালার পাবেন আপনারা। জমজমের বি গ্রেডের যে জমজমগুলো আছে এগুলো আপনারা পাবেন মাত্র ছয়শত তিরিশ টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, কাপড়ের কোয়ালিটি অত্যন্ত ভালো, হ্যাঁ কাপড়ের কোয়ালিটি অত্যন্ত ভালো জমজমের বি গ্রেডের। এই যে এই ডিজাইনটা হচ্ছে এটা, এই যে এই ডিজাইনটা হচ্ছে এটা, যে এই কালার, এই কালারটা হচ্ছে এই জমজমের বি গ্রেডে যে এখন যেগুলো দেখালাম এটার ডিজাইন জমজম বি গ্রেড। তারপরে এই যে আরেকটা আছে, এটার চারটা করে কালার থাকবে জমজমের বি গ্রেডে, ছয়শত তিরিশ টাকা নিতে পারবেন আপনারা। এই ডিজাইনটা হচ্ছে এটা, হুম এই যে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে জমজমের বি গ্রেডের থ্রি পিস, মাত্র ছয়শত তিরিশ টাকা। তারপর আরেকটা ডিজাইন আছে, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, যে চারটি করে কালার, সেটিং কালার থাকবে। আমার এখানে এখানে সবগুলোই স্যাম্পল দেওয়া আছে, আপনারা চাইলে আরো অনেকগুলো ডিজাইন নিতে পারবেন। এই যে এই ডিজাইনটা হচ্ছে এটা ছয়শত আশি টাকা, বি গ্রেডের জমজম, খুব সুন্দর, কাপড়ের কাপড়ের কোয়ালিটি হবে ভালো, দুই গজ ছয় গিরার আপনারা সালোয়ার কাপড় পাবেন, সুন্দর কালার, ম্যাচিং করা কালার, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। তারপরে আমার কাছে বেশ কতগুলো কালামকারী ডিজাইন আছে, এগুলো হচ্ছে কালামকারীর মধ্যে ডিজাইন। এটা চারটা করে কালার আছে, প্রত্যেকটা চারটা তিনটা করে কালার থাকবে। এই যে চারটা এই কালার, এটা হচ্ছে আপনার জলপাই কালার মধ্যে, একটা মেরুন কালার মধ্যে, তারপরে এসে টার্কিশ ব্লু এর মধ্যে এবং মিষ্টি গোলাপি যে কালার এটার মধ্যে। এই যে চারটে কালার, খুব সুন্দর, অসম্ভব সুন্দর কালার। কালামকারী যে ডিজাইনগুলো আছে, কালামকারী ডিজাইনগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র চারশত তিরিশ টাকায়। চারশত তিরিশ টাকায় কালামকারী গুলো পেয়ে যাবেন। কালামকারী যে কাপড়গুলো আছে এগুলোর মধ্যে চারশো তিরিশ টাকা আপনার পেয়ে যান। পাঁচ হাতের পাক্কা পাঁচ হাতের নামাজে ওড়না, সাথে থাকবে আড়াই গজের সুতি, অসম্ভব সুন্দর সুতি কোয়ালিটি ফুল সালোয়ার এবং সোয়া তিন গজ বডির জামা। যে এই যে ডিজাইনটা আছে এটা ডিসপ্লে করা আছে, অবশ্য ডিসপ্লেটা খুলে গেছে। এই যে এই ডিজাইনটা হচ্ছে এটা, এটা চারটা কালার। হ্যাঁ, তারপরে যে ডিজাইনটা এটা হচ্ছে আরেকটা কালামকারী, এটার মধ্যে তিনটা কালার আছে আমার কাছে, coffee colour, red colour and golden yellow colour. হ্যাঁ, তিনটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন। এই ডিজাইনটা একটা ডিসপ্লে করা আছে, এই যে এই যে ডিজাইনটা, ঠিক আছে। এটা হবে দুই গজ আড়াই গজ, আড়াই গজ, আড়াই গজের সেলোয়ার থাকবে এটার সাথে, পাঁচ হাতের নামাজ ওড়না। তারপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও হচ্ছে কালামকারী ডিজাইন, আড়াই গজের সেলোয়ার থাকবে, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, ঠিক আছে। তারপরে এগুলোই হচ্ছে আমার কালামকারীর ডিজাইন। তারপরে এই যে আরেক সরি আরেকটা আছে, এটা হচ্ছে কালামকারীর একটা সুন্দর ডিজাইন, এটাতে তিনটা কালার হবে।
এটা খয়েরি কালার, তারপর হচ্ছে মাস্টার কালার, একটা হচ্ছে ব্লু কালার। এই ডিজাইনটা অত্যন্ত সুন্দর একটা ডিজাইন, এই যে, এই যে খুব সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন মাত্র চারশত তিরিশ টাকায় কালামকারী, ঠিক আছে। কালামকারীর আরেকটা ডিজাইন, এটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন, একদম সুন্দর ভালো ডিজাইনের মধ্যে একটা ডিজাইন। এই ডিজাইনটাও ডিসপ্লে করা আছে, দেখাচ্ছি। এই যে যে ডিজাইনটা দেখালাম এটা হচ্ছে এই ডিজাইন, ঠিক আছে, অসম্ভব সুন্দর ডিজাইন। তারপরে এই যে আরেকটা দেখছেন খুব ভালো প্রিন্টের মধ্যে, এটাও কালামকারী ডিজাইন, এটাও থাকবে চারটা সেটিং কালার। এই যে এই যে এখানে চারটা সেটিং কালার, ব্লু, কালো, তারপরে হচ্ছে মেরুন কালার এবং সবুজ কালার মধ্যে, পাতা সবুজ কালার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন কালামকারী মাত্র চারশো তিরিশ টাকায়, চারশো তিরিশ টাকায় কালামকারী থ্রি পিস। তো ধন্যবাদ আপনাদেরকে, ভিডিওটা দেখবেন এবং এমনকি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।